আজকের ভিডিওটা নিয়ে এসেছি কাঠালিয়া যাত্রাপুর থানা কালী মায়ের মন্দির নির্মাণ।
জয় মা কালী, দয়া করে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন জানি, ভালো তো থাকবেনই, কারণ আমি আপনাদের পাশে আছি সব সময় উল্টাপাল্টা ভিডিও নিয়ে। যদি কিছু কিছু মানুষ এরকম কমেন্ট করে, যাই হোক, আপনাদের মনোরঞ্জনের জন্যই তো আমি আছি না।
জয় মা কালী বলে কাজ শুরু করে দিলাম। আজকে কাজ করতে খুব ভালো লাগছে, কারণ আমাদের পাশে আছে কাঠালিয়া আম্বেদকর সমাজ উন্নয়ন সংস্থা। তারা যে কোনো কাজে, যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতেই সমাজের কাজে অটল থাকে। সাথে আমিও আছি সংস্থার একজন সাধারণ সদস্য, আর আমি একজন ব্লগার। ব্লগার যদিও হইতাম পারছি না, কিন্তু আপনাদের সাপোর্ট পাইলে অবশ্যই হয়ে যাবো। যদি আপনারা সাপোর্ট করেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অবশ্যই মানে কয়ে দিবেন যে ভিডিওটা কেমন হয়েছে বা আরেকটু সুন্দর হইলে ভালো হইব। তো বন্ধুরা, শেয়ার করে অন্য মানুষকে দেখার সুযোগ করে দেবেন প্লিজ। এখন তারাই মায়ের মন্দির নির্মাণ কাজে লেগে পড়েছে। এখানে পাশাপাশি আমাদের কাঠালিয়া যাত্রাপুর PS staff আর টিএসআর জওয়ানরা সবাই মিলে 520 স্কোয়ার ফুট ছাদ ঢালাই করতে যাচ্ছি। উপরে আসলাম, তারপর দেখছি যে মেস্তুরি, মেস্তুরি দা আমাদের চিন পরিচিতই। ওর বাড়ি নিদেয়া, নিদেয়া থেকে কাজ করায়। মোটামুটি সোনামুড়া সাব ডিভিশনের চন্দন দা সবাই চিনে। খুব ভালো মিস্ত্রি, রাজমিস্ত্রি কাজ করে। আর এদিকে যাদের দেখছেন সবাই কিন্তু টিএসআর জওয়ান আর পুলিশ স্টাফেরা মিলে কাজ করছে। এখন যা দেখছেন, আমি ছাদের উপর থেকে কাঠালিয়া বাজার যতটা পারছি দেখাচ্ছি। আর আজকের দিনটা খুবই ভালো, কালীমার আশীর্বাদে। ওয়েদারটা খুবই ভালো, হালকা বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। তারপরও মানে রৌদ্রটা নাই, যার কারণে কাজ করতে সবাই একটু আনন্দ পেল।
পুরাতন কালী মন্দিরটা। আর আমার কাজ শুধু বালু ভরে দেওয়া, বালু গামলাতে ভরে দিলাম।
ছাদ ঢালাই কমপ্লিট হওয়ার পর এবার আসলাম খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া কী কী হলো সব কিছু দেখাচ্ছি আপনাদের।
প্রথমে ডাল আর বেসন ভাজি দিয়ে শুরু করলাম, তারপর আসলো কাতল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, মুড়িঘণ্ট হওয়ার পর মাছ, কাতল মাছ, তারপর
পাঁঠার মাংস দিয়ে খাবার এখানে ফিনিশ করলাম। সবাইকে দেখাচ্ছি, সবাই এখানে আরামসে খাবার খাচ্ছে। আজকের জন্য ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।